আপনি বলে দেন, হে নবী আপনি বলে দেন, আল্লাহর মহিমা, আল্লাহ পাকের প্রশংসা বর্ণনা করার জন্য যদি পৃথিবীর সমুদ্রের পানিকে কালিতে রূপান্তরিত করে দেওয়া হয়, নবীজি আপনি বলে দেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আল্লাহ পাকের মহিমা বর্ণনা করার জন্য যদি সমুদ্রের পানিটাকে কালি দিয়ে যদি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বিশ্ব জাহানে যাহা কিছু আছে সবাই মানে আল্লাহকে, কেবল মানুষ হয়ে বেহুশ চেনে না সৃষ্টি কর্তাকে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবেসে দয়া করে মায়া করে আজকে প্রচন্ড গরমকে উপেক্ষা করে এই কোরআনের মাহফিলে, এই জান্নাতের বাগানের ভিতরে কিছু সময় কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শোনা এবং আমল করার তৌফিক যেই রব দান করলেন সেই রবের দরবারে আমরা শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। হামদনাতের পরে সেই নবীজির উপরে দরুদ এবং সালাম, যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কায়নাত সৃষ্টি করতেন না, সেই বিশ্ব মানবতার নবী, মুক্তির নবী, দোজাহানের নবী, নবীদের নবী, নবীদের সরদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখ কোটি দরুদ এবং সালাম। সকলে একসাথে এক বাক্যে কণ্ঠকে ছেড়ে দিয়ে কণ্ঠের সাথে কণ্ঠ মিল রেখে সেই নবীজির উপরে মহব্বতের সাথে দরুদ এবং সালাম পেশ করছি। সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, যদিও আজকে প্রচন্ড গরম, আমরা যারা আজকে গরমকে উপেক্ষা করে এখানে এসেছি, আমরা সবাই খুশি করতে আসছি কাকে? আল্লাহকে। আল্লাহ পাককে খুশি করলে আমাদের জন্য জান্নাত, ঠিক কিনা? আমরা যদি আল্লাহকে খুশি করতে পারি, আমার নবীজিকে খুশি করতে পারি, তাহলে মরে যাওয়ার পরে পৃথিবীর সবাই আমার আপনার পর হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক ওই সময় আমাকে আপনাকে তার রহমতের কোলে তুলে নিবে। এর জন্য আজকে এই গরম আমাদেরকে বাধা দিতে পারেনি, কারণ আমাদের কলিজার ভিতরে কোরআনের মহাব্বত আছে, নবীর ভালোবাসা আছে, এর জন্য আমরা এই মাহফিলে আসতে পেরেছি। তো প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ পাক মানব জাতির জন্য একটি কেতাব বাজেট করে দিলেন, আখিরি জামানার নবীর উপরে একটি কেতাব নাজিল করে দিলেন। আমার নবীজিকে আল্লাহ পাক ঘোষণা করে জানিয়ে দিলেন, নবীজি আপনাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই আমি আল্লাহ পাক সৃষ্টি করতাম না, আপনার প্রেমে মাতোয়ারা হয়ে আমি এই ধরা সৃষ্টি করলাম। নবী আপনাকে যেমন আমি ভালোবাসি, নবী আপনি আপনার উম্মতকে ভালোবাসেন। নবী আমি আপনার জন্য পাগল, আর নবী আপনি পাগল আপনার উম্মতের জন্য। সুবহানাল্লাহ বলেন। এত বড় একজন মায়ার নবীর আমরা উম্মত হতে পারলাম, এর জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, খুতবার শুরুতে আমি আপনাদের মাঝে সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কি সূরা? সূরা আল ইব্রাহিম, আয়াত নাম্বার কত? 1। এখান থেকে আমরা কথা শুনবো। তে মুসলমান ভাইরা, এই যে কোরআনুল কারীম আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আমার নবীজির উপরে আল্লাহ পাক নাজিল করে দিলেন। নাজিল করে দিয়ে আল্লাহ পাক বলেন, নবীজি আপনার উম্মতের জন্য আপনার কলিজার ভিতরে মায়া, আপনার উম্মত যাতে করে জান্নাতে যেতে পারে, এর জন্য আমি আল্লাহ পাক আপনার উম্মতের জন্য একটি কেতাব বাজেট করে রেখেছি, একটি কেতাব আপনার উম্মতের জন্য আমি রেখে দিয়েছি। এই কেতাবটা যদি আপনার উম্মত ধরতে পারে, মানতে পারে, পড়তে পারে, আমি আল্লাহ পাক হারানো বাড়ি জান্নাতে আবার আপনার উম্মতদেরকে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। এই যে গরমকে উপেক্ষা করে আমরা এখানে আসলাম, বসলাম, এটাই একমাত্র কার জন্য? কোরআনুল কারীমের জন্য, ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, এই কোরআনুল কারীমের আলোচনা প্রায় 1500 বছর পূর্ব থেকে শুরু হয়েছে, এখনো আলোচনা হচ্ছে, কিয়ামত পর্যন্ত হবে। কিন্তু এই আলোচনা কেউ কখনো করে শেষ করতে পারবে না। পারবে? কেউ শেষ করতে পারবে না। আল্লাহ পাক বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। একটু আওয়াজ করে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক আমার নবীজিকে বললেন, নবীজি এই যে কিতাব আমি আপনার উপরে নাজিল করে দিলাম, ও নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতগুলো যদি এই কোরআনুল কারীমের আলোচনা শুধু আজকে নয়, এই যে 1500 বছর পূর্বে থেকে নবীজি এই কোরআনের আলোচনা শুরু হয়েছে, এখনো আলোচনা হয়, কিয়ামত পর্যন্ত যদি আলোচনা হয়, ও নবীজি আপনি বলে দেন, কুল লাউ কানাল বাহরু মিদাদ, নবীজি আপনি বলে দেন, হে নবী আপনি বলে দেন, আল্লাহর মহিমা, আল্লাহ পাকের প্রশংসা বর্ণনা করার জন্য যদি পৃথিবীর সমুদ্রের পানিকে কালিতে রূপান্তরিত করে দেওয়া হয়, নবীজি আপনি বলে দেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আল্লাহ পাকের মহিমা বর্ণনা করার জন্য যদি সমুদ্রের পানিটাকে কালি দিয়ে যদি আল্লাহ পাকের মহিমা বর্ণনা করা শুরু করে দাও, ও উম্মত তোমরা শুনে নাও, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে। শুধু একটা সমুদ্র নয় রে উম্মতেরা, যদি আরো সাত সাতটা সমুদ্র যোগ করে দাও তবুও সকল সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা বর্ণনা করে কেউ শেষ করতে পারবে না। একটু আওয়াজ করে বলা যাবে কিনা আল্লাহু আকবার?